প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ শেয়ার করছি আবহমান বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি খেজুরের রসের পায়েস। এটি খেতে এতটাই সুস্বাদু, দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো। এটি যখন খাবেন তখন কিন্তু শৈশবকেই উপভোগ করবেন। এই হাড় কাঁপানো শীতের কনকনে ঠান্ডায় গরম গরম ধোঁয়া ওঠা এক বাটি পায়েস হলে অসাধারণ লাগবে খেতে। প্রিয় দর্শক বন্ধুরা, খেজুরের রসের পায়েস তৈরি করার জন্য অবশ্যই আমাদের খেজুরের রস লাগবে। তো একটি বড় হাঁড়িতে চুলায় আমি খেজুরের রস জাল করতে দিয়েছি। এখানে দশ লিটার খেজুরের রস রয়েছে। জাল করতে করতে যখন দেখবেন এরকম ফেনা উঠছে, তখন ভাববেন এই রসগুলো কিন্তু একদম পারফেক্ট অরিজিনাল। দেখতেই পাচ্ছেন খেজুর রস থেকে ফেনা উঠছে, আর খেজুর রসগুলা জাল করতে করতে একটু কমে আসবে এবং মিষ্টি হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক উঠে গেছে খেজুরের রস থেকে। আর খেজুর রস জাল করাও কিন্তু ডান। আর একটু ঘন করে নেব আমি। তো চুলা ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর তাতে আমি খেজুর রস নিয়ে নিচ্ছি দুই লিটার। আমার যে মেজারমেন্ট মগটি দেখছেন এটা হচ্ছে হাফ লিটারের মগ, তো আমি চার মগ নিয়ে নিব। প্রিয় দর্শক, খেজুর রস নেওয়া ডান। এখন আমরা ঢাকনা দিয়ে ডেকে খেজুর রসগুলাকে একটা বলক তুলে নিব। আর খেজুর রসে বলক উঠতে থাকুক, এদিকে আমি চাউলের প্রসেসে চলে যাব। প্রিয় দর্শক বন্ধুরা, একটি মিক্সিং বোলে আমি এখানে আড়াই কাপ চাউল নিয়ে নিচ্ছি, চিনি গুঁড়া চাউল। এটা কিন্তু একদম নতুন চাউল, কোনো মেডিসিন ছাড়া খেতে তৈরি করা অর্গানিক চিনি গুঁড়া চাউল। তো আমি আড়াই কাপ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখন যেই দেখতে পাচ্ছেন এটা বুঝতে পাচ্ছেন যে এটা কিন্তু অর্গানিক চাউল। এখানে ধানও রয়েছে, আবার যে খড়ও রয়েছে। তো আমরা এটা নিজস্ব ক্ষেতেরই চাউল। আমি এখন পর্যাপ্ত পরিমাণে চাউলে পানি দিয়ে দিব। প্রিয় দর্শক বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি প্রথমে হাতের সাহায্যে চাউলগুলাকে একদম কষলে কষলে ভালোভাবে ক্লিন করে নিব। তবে পানিগুলা ফেলবো না, পানিগুলা ফেলে দিলে কিন্তু চাউলের ভিতর যে একটা স্মেল থাকে, এই স্মেলটা কিন্তু চলে যায়। আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর পানিগুলাকে আমি ফেলে ভালোভাবে কয়েকবার পানি চেঞ্জ করে ক্লিন করে পানি ঝরা দিয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, খেজুরের রসগুলো কিন্তু বলক উঠে গিয়েছে। আর খেজুর রস কিন্তু আমরা আরো আগেও একবার জাল করে নিয়েছি। এরকম যদি লালচে আকৃতির হয়ে যায় খেজুর রস, তখন আমরা যে আড়াই কাপ চাউল নিয়েছি, চিনি গুঁড়া চাউল, সেগুলাকে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, সেগুলো খেজুরের রসে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমরা ভালো করে প্রথমে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যেভাবে খেজুর রসের পায়েস তৈরি করছি, এভাবে যদি খেজুর রসের পায়েস তৈরি করেন তাহলে কিন্তু আপনারা শৈশবেই হারিয়ে যাবেন।
কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এদিকে খেজুরের রসের পায়েস তৈরি করার জন্য চালগুলো সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি দেখতে পাচ্ছেন একদম পাকা নারিকেল নিয়ে নিয়েছি। আর নারিকেলগুলোকে আমরা কুড়িয়ে নিব যাতে কুড়ানোর পরে এক কাপ পরিমাণ হয়। দেখতে পাচ্ছেন আমি একটা হাত কুড়ানির সাহায্যে নারিকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। তো নারিকেল কুড়ানো ডান। এখানে আমাদের এক কাপ পরিমাণ নারিকেল কুড়ানো আমরা নিয়ে নিয়েছি, আর একটা বলে আমরা উঠিয়ে নিব কোরানো নারিকেলগুলাকে। এই নারিকেলগুলো আমরা অন্য স্টেপে ব্যবহার করবো, আর কোন স্টেপে ব্যবহার করব সেটি দেখার জন্য রেসিপিটাকে স্কিপ না করে কন্টিনিউ করুন। এদিকে আমি পাতিলের ঢাকনাটা খুলেছি, দেখতে পাচ্ছেন পানিগুলো গায়ে গায়ে চলে এসেছে। আর চালগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখবো। এই স্টেপে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমরা এখানে অ্যাড করব হাফ লিটার দুধ। দেখতে পাচ্ছেন আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, ঘাস খাওয়া গরুর দুধ হাফ লিটার ব্যবহার করলাম। আর এই দুধটাকে আমি এক লিটার দুধকে জাল দিয়ে ঘন করে হাফ লিটার ব্যবহার করেছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা আরও সিদ্ধ করে নিব চালগুলাকে। এখন গলানোর পালা, কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে আমি চালগুলা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, একেবারে নিবু নিবু আছে রেখেছি, চালগুলা কিন্তু গলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা আরো খেজুরের রস ব্যবহার করব, আরো চালগুলা গলাতে হবে কিন্তু। তার আগে আমি কিছু মশলা ব্যবহার করব। দেখেন হাফ ইঞ্চি সাইজের চার পাঁচ টুকরো আমি দারুচিনি ব্যবহার করলাম, আর চারটি সবুজ এলাচ ব্যবহার করছি, সুন্দর একটা স্মেল দিবে। একই সাথে দুটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। এই মশলাগুলো ব্যবহার করলে পায়েসে কিন্তু অসাধারণ একটা স্মেল আসবে, I mean সুঘ্রাণ আসবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর চালগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু একেবারে গলে আসতেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টেপে কিন্তু চুলার ফ্লেম লো ফ্লেমে থাকবে। এখন আমরা এখানে আরো খেজুরের রস ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন আমি এখানে আরো হাফ লিটার খেজুরের রস ব্যবহার করছি। করে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব প্রিয় দর্শক বন্ধুরা। তো আরো হাফ লিটার কিন্তু আমি ব্যবহার করব। রেসিপি কোন স্টেপে ব্যবহার করবো সেটি দেখার জন্য রেসিপিটাকে স্কিপ না করে কন্টিনিউ করুন। ধাপে ধাপে কিন্তু এই খেজুরের রস ব্যবহার করতে হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তলানিতে যাতে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তলানিতে লেগে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আমরা যে এক কাপ নারকেল কোড়া করিয়ে নিয়েছি সেটা আমরা অ্যাড করে দিব এই স্টেপে এসে। এরপর আমি এখানে পঁচিশ থেকে তিরিশটি কিশমিশ ব্যবহার করছি, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। বাদাম ব্যবহার করব আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি বাদামটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যবহার করেছি। এখন আমরা এখানে আরো হাফ লিটার খেজুর রস অ্যাড করছি।
ব্যাস, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে কিশমিশ বাদাম ভালোভাবে পায়েসের সাথে মিশে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আগেকার দিনের মা খালা দাদি নানিরা কিন্তু খেজুর রসের পায়েসটা এভাবে তৈরি করতো, সেই জন্য আমি পারফেক্টভাবে আপনাদের উপস্থাপন করছি। যেহেতু খেজুর রস এখন পাওয়াই যায় না, হাতের কাছে পেলে সেটা যেন ওয়েস্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। কথা আছে মিষ্টি জিনিসে লবণ না দিলে মিষ্টান্নটা মুখে আর লাগে না, তো সামান্য পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কোনো প্রকারের চিনি কিংবা গুড় আমরা ব্যবহার করব না, কেননা খেজুর রস এমনিতেই কিন্তু মিষ্টি হয়। তো আমি জাল করে আরো মিষ্টি করে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে দিব, চুলার ফ্লেমটা লো ফ্লেমে ধরিয়ে দিব। মাঝখানে আমি আবারও খুলবো, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ফুটছে, আর লো ফ্লেমে রাখলে কিন্তু চালগুলো খুব দ্রুত গলে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই জন্য এখানে আমি দুধ ব্যবহার করেছি, আর তাছাড়া পায়েসগুলো কিন্তু তলানিতে লেগে যেতে পারে, সেজন্য আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিব। প্রিয় দর্শক বন্ধুরা, সব পারফেক্ট আছে কিনা চেখে দেখলাম, লবণ মিষ্টি সব ঠিক আছে। এখন আমাদের খেজুরেররস রান্না করা একেবারে ডান। ঢাকনা দিয়ে ডেকে গরম গরম চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। একটি মিক্সিং বোলে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ সুস্বাদু, অসম্ভব মজার। হাতের কাছে যদি খেজুর রস পেয়ে যান অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি, সফল হবেন, বিফল হবেন না, এবং আপনারা সেই শৈশবে হারিয়ে যাবেন, শৈশবের সেই টেস্টটা কিন্তু অনুভব করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিছু বাদাম দিয়ে, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়ে সাজিয়ে দিলাম। তো আমি এখন খেয়ে নিব, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।